আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আবারও আমরা এক নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো এই ভিডিওটি হচ্ছে যে আমাদের এই সুজুকি জিক্সার FI এই নতুন মডেলের গাড়িটি আমাদের কিন্তু মাজার বুশটি নষ্ট হয়ে গেছিল, এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি। সো এই ভিডিওতে এর সলিউশনটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো যেগুলো ধরছি এগুলো হচ্ছে আমাদের মাজার বুশ। সো ভিউয়ার্স, আমরা সুন্দর মতো করে এই জায়গাটা ধুয়ে ফেলবো। এই জায়গাটা যদি আমরা ধুয়ে ফেলি তাহলে আমাদের মানে কাজ করতে সুবিধা হবে আর কি। তো আপনারাও এই সব জায়গাগুলো অনেক নোংরা হয়ে থাকে, চাইলে আপনারাও এইসব জায়গাগুলো পরিষ্কার করে ফেলতে পারেন। আর ভিউয়ার্স, অবশ্যই এখানে পরিষ্কার তেল দিয়ে এগুলো পরিষ্কার করার চেষ্টা করবেন। এরপরে এগুলো মুছবেন, মানে পেট্রোল দিয়ে পরিষ্কার করার পরে এগুলো সুন্দর মতো করে মুছে ফেলবেন, তারপরে এখানে গ্রিস লাগাবেন। সো ভিউয়ার্স, আমরা সুজুকি কোম্পানির মাজার বুশ নিয়ে চলে এসেছি। সো এই বুশগুলো আমরা এখন একে একে আস্তে আস্তে সেট আপ করছি। আর সেট আপ করার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে এগুলো যাতে সেট আপে ভুল না হয় এবং এগুলোতে যেন গ্রিস করে ফেলবেন। অবশ্যই ভালো গ্রিস করবেন, দুর্বল যে শক্ত গ্রিসগুলো পাওয়া যায় এসব করবেন না, অবশ্যই ভালো টাইপের গ্রিসটা করার চেষ্টা করবেন। সো এখানে বেশি জোরে বাড়ি দেওয়ার দরকার নাই, যেহেতু এটি খুব সেন্সিটিভ জায়গা, এখানে আস্তে আস্তে বাড়ি দিবেন, দিয়ে এটা ঢুকিয়ে ফেললেই হবে। সো গাইস, এক পাশের মাজার বুশটি আমরা সেটিং করে ফেলেছি, সেট আপ হয়ে গেছে এক পাশে। এখন আমরা এখানেও মোবিল দিয়ে নেব, এই গ্রিস দিয়ে ফেলবো। সো গাইস, গ্রিস দেওয়া হয়ে গেল। এখন আপনারা সুন্দর মতো করে আরেক সাইডেরটা ভেড়াবেন, যে আমরা আরেক সাইডেরটা কাটছি। এগুলো হচ্ছে অরিজিনাল মাজার বুশ। তো আপনারা যদি ডুপ্লিকেটটা ইউজ করেন তাহলে কি হবে, দেখা যাচ্ছে এক দেড় মাস ভালো চলবে, চলার পরে আবার আপনার মাজা যেই কাজ সে, মানে মাজা যে কাঁপছিল নড়ছিল, কিংবা ব্রেক মারলে কিংবা ভাঙ্গাতে পড়লে আপনার গাড়িটা এক সাইডে কাঁপছিল কাটছিল, এই সকল সমস্যাগুলো আপনার আবার দেখা দিবে। আর যদি অরিজিনালটা লাগান তাহলে দেখা যাচ্ছে দীর্ঘস্থায়ী হবে, এগুলো সমস্যা থেকে আপনারা দূরে থাকবেন। সো গাইস, আমরা মাজার বুশগুলো আমাদের লাগানো হয়ে গেছে। এখন আমরা মাজাটি সুন্দর মতো করে পিছনে সেট আপ করে ফেলবো। সো এর আগে আমাদের চেনটা ভিতরে পরিয়ে ফেললাম। এরপরে আমরা যে আমাদের শেপ আছে মাজার শেপ, এই শেপটি আমরা জায়গা মতো দিব। আর অবশ্যই এখানে আস্তে ধীরে বাড়ি দিয়ে ঢোকাতে হবে, নাহলে মাজার শেপের আপনার প্যাঁচ কেটে যেতে পারে আর কি। এই যে এখানে আস্তে আস্তে করে আমরা বাড়ি দিয়ে ঢোকাচ্ছি। আর গাইস, এখানে বাড়ি দিবেন, একটু একটু করে নাড়াচাড়া করবেন যাতে জিনিসটা ঢুকতে মানে ভিতরে যেতে সমস্যা না হয় আর কি। সো আমরা এখন আমাদের যে সাসপেনশন আছে, সাসপেনশনের নাটটা আমরা সুন্দর মতো করে লাগিয়ে ফেলবো। সো গাইস, এই যে আমাদের সাসপেনশনের নাটটা আমাদের লাগানো হয়ে গেছে। এখন আমরা সাসপেনশনের নাটটি সুন্দর মতো করে টাইট করে ফেলবো। অবশ্যই এখানে রেঞ্চের ব্যবহার করবেন, কোনো প্রকার চেনের ব্যবহার করা যাবে না। সো গাইস, আমরা নাটগুলো সব রেঞ্চ দিয়ে আস্তে আস্তে করে টাইট করে ফেলছি।
তো আপনারা এমনভাবে সুন্দর মতো করে নাটগুলো টাইট করে ফেলবেন। এরপরে দেখবেন যে আমাদের মাজা যে গোজ ছিল এই গজাটি বন্ধ হয়ে যাবে আর কি। তো দেখতেই পেলেন যে দেখুন আমরা চেন চাবির নাটগুলো পরিয়ে ফেলছি, চেন চাবিগুলো পরানো হয়ে গেল। এখন আমরা যে চাকা আছে আমাদের, এই চাকাটি আমরা সুন্দর মতো করে আমাদের আগের জায়গায় সেট আপ করে ফেলবো। সো গাইস, এই যে আমাদের চাকাটি আগের জায়গায় সেট আপ চলছে। দেখতে পাচ্ছেন যে আগে আমাদেরকে চেনটা পরানো লাগছে, কারণ এটা চাকার সাথে এর শেপটা থাকে আর কি। তো আমরা এখন চাকাটি, হাইড্রোলিক চাকা তুলতে একটু সমস্যাই হয়, সবারই হয়। সো হাইড্রোলিক এই ভারী চাকাটি আমরা সুন্দর মতো করে আস্তে আস্তে করে বাড়ি দিয়ে লাগিয়ে ফেলছি। সো গাইস, অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এগুলোতে বেশি জোরে বাড়ি দেওয়ার চেষ্টা করবেন না, নাহলে নাটের প্যাঁচ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার দেখতে পাচ্ছেন চাকা একদম ইজিলি ঘুরছে, আমাদের চাকা কোথাও বাজছে না। আর আমাদের মাজাটাও কিন্তু গজা বন্ধ হয়ে গেছে। মাজা যে আগে যেরকম ছিল, মানে গাড়ি কেনা অবস্থায় এই যে দেখতে পাচ্ছেন যে মাজা কিন্তু আর গজছে না, গাড়ি কেনা অবস্থায় যেরকম ছিল একদম সেরকম হয়ে গেছে, একদম স্মুথ। সো অরিজিনাল জিনিস যদি লাগান তাহলে আপনার গাড়িটাও ঠিক আগের মতো এরকম স্মুথ হয়ে যাবে। এখন আমরা সুন্দর মতো করে আমাদের পাদানিগুলো সেট আপ করে ফেলবো। সো গাইস, আমাদের পাদানিগুলো সেট আপ কাজ চলছে। সো এই ছিল আজকে আমাদের এই ভিডিওর সমাধান। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।